এই বাড়িটা হচ্ছে লক্ষ্মীপুর রায়পুর হামিদুল্লাহ ব্যাপারী বাড়ি। এই বাড়িতে ব্যান্ডেল দিয়ে চোর ঢুকে সব কিছু নিয়ে গেছে। এখন ভিতরে দেখাবো। এই তিন নম্বর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ডে এই ব্যান্ডেল দিয়ে চোর প্রবেশ করে। এখন কি কি নিছে একটু দেখাবো। চোরেরা সব কিছু ছিন্ন ভিন্ন করে দিছে। এই যে স্টিলের মালি, এটা হচ্ছে এই রুমের, আর অন্য রুমে যাচ্ছে। এই হাতুড়ার পুঁতো দিয়ে তালা ভাঙছে। এই রুমও বিভিন্ন কিছু তছনছ করে দিছে চোরেরা। এই যে এই রুমে মানে বিভিন্ন রুমে ছিন্ন ভিন্ন করে দিছে। চোর তো ভালো আছে, বিদেশি কম্বলগুলো নেয় নাই।
এর মাধ্যমে ট্যাগ করে পাঠাই
এই যে বিভিন্ন ছিন্ন ভিন্ন করে রাখছে চোরেরা।
কথা বলছেন।
মানে এই
তবে এগুলো আপনাকে কুলের লোক ছাড়া হয় না, কুলের লোকে ইন্ধন দিছে এগুলি, কথা বলছেন।
এই যে বিভিন্ন ছিন্ন ভিন্ন।
এখানের স্থানীয় লোক ছাড়া।
আপনার নাম কি?
আমার নাম নিগার সুলতানা,
এটা কি বাড়ি বলে?
হামিদুল্লাহ ব্যাপারী বাড়ি।
কি হয়েছে বলেন তো?
আমি আমার বাপের বাড়িতে ঈদের আগের দিন গেছি, তারপরে আমি আজকে আসছি, তিন চার দিন পরে আজকে আসি। আমি আমার ঘরের দরজা খুলে দেখি আমার সব কিছু এখানে সব এলোমেলো। পরে আমি ঘরের ভিতরে সব দরজা লাগানি আসলো, সবগুলোই পরে দেখি যে সব রুমের দরজাই খোলা। খোলার পর আমি আমার বড় জালের ডাকছি যে ভাবি আমার ঘরে এরকম করছে কীভাবে, কি ঢুকসান এরা শুনেন না, কয় না আমরা তো কইতাম না। পরে আমি সাদও গেছি, কই সাদের দরজা খোলা নেই। পরে দিয়ে ওখানেও দরজা খোলা নাই। পরে আমি ভেন্টিলেটার কিচেন রুমে যে ভেন্টিলেটার দিকে তাকাইছি, দেখি ওখান দিকে ঢুকছে।
এখন কি কি নিছে?
স্বর্ণ নিচ্ছে দুই ভরি টাকা, পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে।
আর কিছু নেয় না?
না না আর কিছু না।
তুলিলে কদ্দুর।
কে?
আপনার নাম কি?
আমার নাম পারভিন আক্তার।
কি হয়েছে বলেন তো?
আমার দেবরের যে আর কি, আর আমরা হয়েছি পার্শ্ববর্তী।
হ্যাঁ,
আমগো রাতের বারোটা দুইটার দিকে এরকম ভেন্টিলেটার ভাঙতে আসছে, যে একেবারে একেবারে পাশে আর কি আমরা।
ও আপনাদের বাড়িতেও চুরি হয়েছে একেবারে।
তার।
আপনার নাম কি?
আমার নাম আবু ইউসুফ।
এখানে কি চুরির ঘটনা ঘটছে এই বিষয়ে কি জানেন আপনি?
এখানে গত রাত্রে ওনারা ভাই ছিল না, উনি আমার স্বাস্থ্য ভাই। ওনার ঘরে ঢুইকা সমস্ত মালামাল নিয়ে গেছে, সব এলোমেলো করে নিচ্ছে, নগদ টাকা স্বর্ণ গয়না নিয়ে গেছে। এবং এই বা এই এলাকার ভিতরে দুদিন বাদে তিন দিন বাদে এই বাড়িতে ডাকাতি হয়, ওই বাড়িতে ডাকাতি হয়, এই অবস্থা চলতেছে। আমি প্রশাসনের কাছে আকর্ষণ করতেছি, অনুরোধ করতেছি এখানে কি জানি কয় ব্যবস্থা নেওয়ার জন্য এবং কি জানি কয়
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রায়পুর তিন নং চরমহল্লা ছয় নম্বর ওয়ার্ড হামিদুল্লাহ ব্যাপারী বাড়ি। এখানে কালকে একটা চুরির ঘটনা ঘটে।
সলিংয়ের মাথা
সোলেনের মাঠা চুরি করে দুই ভরি স্বর্ণ, মোবাইল আরও বিভিন্ন কিছু নগদ টাকা সহ বিভিন্ন কিছু নিয়ে গেছে।
নগদ টাকা।
বিষয়টা দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য রায়পুর প্রশাসনের দৃষ্টি কামনা করছি। আবু মুসা mohon, রায়পুর, লক্ষ্মীপুর।